পলিথিন মুক্ত পরিচ্ছন্ন পরিবেশ গঠনের আহ্বান জানিয়ে বিভিন্ন জায়গায় চলছে প্রচার অভিযান। বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার KHANDAGHOSH ব্লকের KHANDAGHOSH গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক মুক্ত পরিবেশ গঠন করার লক্ষ্য নিয়ে খেজুরহাটি বাজারে চলল বিশেষ প্রচার অভিযান। প্রত্যেকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে প্লাস্টিক বর্জন করার জন্য আহ্বান জানিয়ে প্রচার করা হয়। প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন KHANDAGHOSH বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন জনপ্রতিনিধিরা। পলিথিন ব্যবহারের ফলে কিভাবে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে এবং পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ছে সেই সম্পর্কেও ওয়াকিবহাল করা হয়। ব্যবসায়ী সহ বিভিন্ন ক্রেতা বিক্রেতা যারা বাজারে প্রতিনিয়ত আসা যাওয়া করেন প্রত্যেককেই সচেতন করলেন সংশ্লিষ্ট বিভাগের জনপ্রতিনিধি থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্তরা। প্লাস্টিক ব্যবহার যাতে ধীরে ধীরে কম করা যায়, পলিথিন মুক্ত পরিবেশ গঠন করার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। কি কি পরিবেশে প্রভাব পড়ছে, এছাড়াও প্রাত্যহিক জীবনে মানুষের শরীরে কি ধরনের প্রভাব ফেলছে এই প্লাস্টিক এবং পলিথিন, সেই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করা হয়। আগামী দিনে পলিথিনের ব্যবহার কমিয়ে পলিথিন মুক্ত পরিবেশ যাতে গঠন করা যায় তার জন্য সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জনপ্রতিনিধিরা। ব্যবসায়ীদেরকেও সতর্ক সচেতন থাকার কথা বলা হয়েছে এই সামগ্রিক বিষয় সম্পর্কে।
প্রচুর ক্ষতি করছে, সমাজকে নোংরা করছে, সমাজের এর মধ্যে খারাপ হচ্ছে এবং এই নিয়ে মানুষের প্রচুর রোগ জীবাণু ছড়াচ্ছে। সেই জন্য প্লাস্টিক বর্জন করতে হবে। যে প্লাস্টিকগুলো আমরা মানুষের কাছে দিচ্ছি, সেই প্লাস্টিকগুলো তারা বাড়িতে নিয়ে গিয়ে এখানে সেখানে ফেলে দিচ্ছে। তো তাতে করে কি হচ্ছে, আবর্জনা বাড়ছে, মানুষের রোগ জীবাণু বাড়ছে, ক্ষতি হচ্ছে। সেই জন্য শালপাতার করতে
আমরা সবাই জানি যে এগুলো মাটিতে কোনোদিন পচে না।
আর নবীনচন্দ্র বাগ মহাশয়, আমরা বেরিয়েছি, বিশেষত হচ্ছে যে প্লাস্টিক বর্জন করতে হবে, যে প্লাস্টিক আর কোনোভাবেই।
তার কিছু আমরা পাইনি। আমরা সরকারি আমরা পৌঁছে দিই।